মুসলিম।
পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ।
হুম।
ওনার সাথে কেন? কতদিন ধরে আসো?
ওই বাচ্চা পেটে থাকতে মন্ত্রী।
ওর বাচ্চা পেটে থাকতে মানতে কোত্থেকে আইসো?
হ। হ্যাঁ।
কোত্থেকে আইসো?
ফুলের গুড়ির থেকে।
হ্যাঁ, ফুলের গুড়ি থেকে।
ফুলের গুড়ির থেকে। হ্যাঁ।
কতদিন ধরে আসো তুমি?
অনেকদিন।
অনেকদিন ধরে। এই মহিলা কি তোমার সাথে কোনো ডিস্টার্ব করছে?
না।
কোনো অপরাধ করছে?
না।
এই শয়তান, তাহলে তাকে কষ্ট দিচ্ছ কেন? তাকে কষ্ট দিচ্ছ কেন?
ভাল লাগছে।
ভাল লাগছে।
হ্যাঁ।
দেখেন অবস্থাটা, ওনারা আসছে হবিগঞ্জের বাহুবল, বাহুবল না, বাহুবল থেকে। এই শয়তানগুলো এই মহিলারে কষ্ট দিতেছে। তার চার মাসের একটা বাচ্চা আছে এবং বাচ্চা পেটে থাকা অবস্থায় ওরা আসছিল। এখন ওকে আটকাই দিই আমি। আমরা আপনারা একটু পরামর্শ দেন, মতামত জানান, এই শয়তানকে কিভাবে শাস্তি দেওয়া যায়। তাকে কি জবাই দিব নাকি ছেড়ে দিব নাকি কি করবো, একটু সবাই জানাবেন। এই তার সাথে কেন লাগছো? জোরে ক।
ভাল লাগছে।
ভাল লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, এই মহিলা কি কোনো অপরাধ করছে?
হ্যাঁ। না।
কোনো অপরাধ করছে নি?
না।
তোর সাথে কোনো অপরাধ করে নাই তো কেন লাগছো?
না।
তার তো জামাই আছে, তোর ভালো লাগবে কেন? হ্যাঁ, কেন রে?
ওই বংশে আমার ক্ষতি করছে।
ওর বংশে কিভাবে ক্ষতি করছে?
হ্যাঁ। ও আমার নষ্ট করছে।
কে নষ্ট করছে?
ওই বংশ নষ্ট করছে।
কি কিরকম নষ্ট?
নষ্ট করছে।
কিরকম নষ্ট করছে?
আমি মূল্য হইলাম না।
ও, তুই মোল্লাও আর ইচ্ছা ছিল, হ্যাঁ, তো ওর বংশে কিভাবে নষ্ট করলো? ওর বংশে কিভাবে নষ্ট করছে? এ মহিলার কি কি ক্ষতি করছে তুই বলতো? এই মহিলার সাথে তুই কি কি করছ বল?
ওর ক্ষতি করছে, ওই বাচ্চা ক্ষতি করছে।
বাচ্চার ক্ষতি কি?
হাঁটু ছিদ্র, শ্বাসকষ্ট।
হার্টে ছিদ্র, শ্বাসকষ্ট, আর কি করছ?
আর কিছু করি নাই।
আর ওই মহিলাকে কি কি ক্ষতি করছ?
ও স্বামী স্ত্রীর মধ্যে বেজার লাগিয়ে রাখছে।
বেজার লাগিয়ে রাখছো, আর কি করছো?
ওর স্বামী ওকে পছন্দ করতো না।
হ্যাঁ, আর কি করছো?
আর কিছু করি নাই।
হ্যাঁ, সত্য কথা বল।
আর কিছু করি নাই, করার সুযোগ করার সুযোগ পাই নাই।
হ্যাঁ, আর কি করছো? এই যে তোরা চেষ্টা করছো তার শরীরে ঢুকিয়া চইলা যাওয়ার জন্য, পারছ নি?
না।
আল্লাহর কোরআন দিয়ে বান্ধিছি, তোদের কোনো বাপের ক্ষমতা আসেনি চইলা যাওয়া?
না।
জোরে বল।
না।
হ্যাঁ, তোদেরকে সময় দিয়ে যাইতে পারবে?
না।
যাইতে পারবে নি?
না।
কথা বলে না কেন? এই যে একটা নিরপরাধ মহিলাকে তুই কষ্ট দিচ্ছিস, এটা কি ঠিক হচ্ছে? আবার তুই কষ্ট, তুই মোল্লা হওয়ার খেয়াল ছিল? হ্যাঁ, এখন তোকে কি শাস্তি দেওয়া যায়? তোকে মাইরা ফালামো। মরার আগে কিছু বলবে? এই মরার আগে কিছু বলবে নি?
আমি চলে যাব।
কোথায় চলে যাবে?
আমার টানে
তোর স্থান কোনা? কোথায়?
চলে তলে।
ফুলের তলে।
হুম।
ওখানে যাওয়ার সুযোগ নাই, তোরা এখন জবাই দিয়ে দেবো, ঠিক আছে?
না
জবাই দিয়ে দেবো। মরার আগে আর কিছু বলবে?
না, আমি মরতে চাই না, মরতে চাই না।
হ্যাঁ, কোনো ইচ্ছা আছে তোর? মরতে চাস না? তোর কথা হবে নাকি? দেখেন তো তার গলার এখানে নিচে কোনো ফিং আসেনি। তোর কথা হবে নাকি? তোকে মাইরা ফালাম ইনশাল্লাহ। আল্লাহর কোরআন দিয়ে তোকে মাইরা ফালাম। আছে এগুলা খুলেন না কেন? আর আপনারা রোগী পাঠান, এগুলা কইলা ফাটান না?
এটা কিভাবে খুলতে হবে?
গলার নিচে সেফটিন ফিং যেন না থাকে। এটা কি মানে সব রোগীর বেলায় আলাদা আলাদা ভাবে বলতে হইব?
শুধু তাবিজ খোলার কথা হয়েছে।
এটার খোলার কথা কয় নাই।
এই তো টাইট করে বাঁধছে, কিভাবে যে খুলি?
খুলছো? আর আছে?
একটা বানিয়ে দিছে, এটা সাইডে দিয়ে
আর আছে কিনা শিওর দেখো, থাকলে সমস্যা হবে কিন্তু।
আমি শুধু সাইডে দিয়ে কেন নাই।
বাপ রে বাপ রে বাপ, একজন মহিলা দেখেন এখানে মারছে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে। আরে বাপ রে বাপ, বুড়াই আলে যে সব। এগুলো যে ক্ষতি হয় জানেন? এগুলো যদি মুখে দিয়ে ঢুকে, গলা দিয়ে ঢুকে, উপায় আছে? এই তোরা আর কি ক্ষতি করছো তুই মহিলা?
আর কিছু না,
আর কিছু না?
না
ঠিক আছে, মৃত্যুর জন্য প্রস্তুত?
না,
তাহলে
বাঁচতে চাই।
বাঁচতে চাও? তোরা কি বাঁচার কাজ করছো? এই মহিলার এবং তার বাচ্চার ক্ষতি করছো কেন? জোরে কস না, ক্ষতি করছো কেন রে?
ও আমার বাদি তাকাইছিল, ও আমার বাদি তাকাইছিল।
হ্যাঁ, তাকাইছিল, এটা তাকানোটা তার অপরাধ।
হ হ,
দেখ এখন তোর আমি তোরে কি করি।
আমাকে মাফ কইরা দাও, আমাকে মাফ কইরা দাও, আমাকে মাফ কইরা দাও, আমারে মাফ কইরা দাও।
ছাড়েন ছাড়েন, বিসমিল্লাহ। ওঠান, আল্লাহর হুকুম ওঠান, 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 ধরা লাগবে না।
কি নাম আপনার?
মঞ্জিলা।
চোখ বন্ধ করেন, দেখেন লাশ কয়টা দেখা যাচ্ছে, ভয় পাবেন না। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনের লাশ, গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। নিচে কি দেখা যায়?
জি না।
ডানে বামে খেয়াল করেন, ইনশাআল্লাহ দেখতে পারবেন। হ্যাঁ, ভয় পেয়েন না, চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ রাখেন।
না।
আরে চোখ বন্ধ রাখেন, আমরা ফুরাইয়া লাই এটা। তো তো দেন আগুন ধরে যাবে এটার শরীরে। তো তো দেন আগুন, তাকায় না, দেন তো তো দেন, নিচের দিকে তো তো দেন, তাকায়েন না আপনি, দেন দেন না, তো তো দেন। আগুন ধরছে নি? এটা শরীর থেকে আগুন ধরছে?
না।
দেন জোরে দেন তুতু, তাইলে ধরবেন। ধরছে? ধরছে নি?
ধরছে।
কম না বেশি?
বেশি।
জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি কি অনেক আগে আসছিলেন আমার এখানে রুগী নিয়ে? আপনার দেখছি দেখছি মনে হয়,
আমি আপনাকে দেখছি দেখছি লাগে
আমারে তো দেখছে সবাই, আপনি দেখছেন।
না, ফেসবুকে না, এমনি সরাসরি। জি।
আপনার মতো আরেকজন এই বাহুবল থেকে আসছিল রুগী, আর দুইটা মহিলা রুগী নিয়ে আর অনেক আগে। একদম মৌলানা সাহেবের মেয়ে আর আরেকটা কালিনা। কে ফুটিয়া শেষ নি না ফুটতেছে গো?
পরে
ফুরে। এই শরীরটা যেটা ফুটতেছে এটা কি ভয়ঙ্কর লাগে না ভালো লাগে?
ভয়ঙ্কর লাগে।
আল্লাহু আকবার। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমাদের কোরআনিক চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে একটু আপনাদের মতামত জানাবেন। অনেকে সিরিয়ালের জন্য যোগাযোগ করছেন, আসলে আমাদের আমরা সীমিত কয়েকটা রোগী দেখি সারাদিনে, যার কারণে সিরিয়াল অ্যাভেলেবল না। আপনারা বেশি ইমার্জেন্সি যাদের অন্য জায়গা দেখাতে পারেন। আমাদের কাছে চিকিৎসা নিতে হলে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আমাদের number zero one seven three two five zero one five four nine, এই নাম্বারে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কল দিবেন সিরিয়ালের জন্য এবং পরামর্শের জন্য।
আর অন্য টাইমে আপনারা দয়া করে কল দিবেন না। Zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ। অন্যান্য নাম্বারে ফোন দিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। এই নাম্বারেই আমাদের হোয়াটসঅ্যাপ এবং সরাসরি এই নাম্বারেই কল দেবেন। হোয়াটসঅ্যাপে কেউ কল দেবেন না, শুধু মেসেজ দিতে পারবেন, ঠিক আছে? আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কি পুইরা শেষ না পড়তেছে?
পুড়ে গেছে।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, জোরে সালাম দিবে। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন। জোরে সালাম দিয়েন, হুজুর হাজির হন। হুজুর আসে নাই?
না।
আসবেন ইনশাআল্লাহ। ওই যেখানে পড়ছে ওখানেই আসবে হুজুর, কয়েকজন হুজুর তাড়াতাড়ি আল্লাহর হুকুমে চলে আসেন। আসছেন নি হুজুররা? আসবেন ইনশাআল্লাহ। হুজুর মেহেরবানি করে আপনারা যেখানে থাকুন আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। এই লাশটা যেখানে পড়ছে ওখানে আসেন। আজানের টাইম তো, ওই জন্য দেরি হচ্ছে। হুজুর তাড়াতাড়ি আসেন। এই লাশটা দাফন করতে কাফন করতে হবে হুজুর, অনুগ্রহ করে আপনারা লাশের সামনে চলে আসেন, যেন রোগীটা দেখতে পায়।
আসছে? লাশ কি আছে না চলে গেছে, নিয়ে গেছে? লাশ আছে নি জায়গাতে পুরা?
আছে আছে, হ্যাঁ।
হ্যাঁ আছে। তাহলে হুজুরটা নিবে আইসা। হুজুর তাড়াতাড়ি আসেন হুজুর। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হয়ে যান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। লাশ কি জায়গায় আছে না হুজুররা নিয়ে চলে যাইতেছে?
হুজুর আইসেন না।
লাশ আছে, আসবেন ইনশাআল্লাহ, ধৈর্য ধরো, আসবেন।
হ্যাঁ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। একটু দুরূদ শরীফ পড়ো, হুজুর আসবে। হ্যাঁ, একটু দুরূদ শরীফ পড়ো। আসছে কি?
আসসালামু আলাইকুম।
কতজন আছেন?
চারজন
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। এই লাশটা সে মুসলিম হলে খাটিয়ায় করে কাঁধে তুলে নিয়ে যান, আর ও মুসলিম হলে বস্তায় করে টাইনা টাইনা নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন কিয়ামত পর্যন্ত কোন এটার আকার আকৃতি গঠন তার চোখের সামনে না বাসে। দ্রুত নিয়ে যান হুজুর। কিভাবে নিচ্ছেন? কিভাবে নিচ্ছেন? খাটিয়া করে না বস্তায় করে? কাঁধে করে নিচ্ছেন না বস্তায় করে?
বস্তায় করে।
বস্তায় করে।
জি,
আচ্ছা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, কয়েক সেকেন্ডের ভিতরে নিয়ে যান। কি নিয়ে যাচ্ছে না চলে গেছে দেখা যায় না, কোনটা যাচ্ছে?
নিয়ে যাচ্ছে।
হুজুর তাড়াতাড়ি নিয়ে যান।
চলে গেছে।
ওকে, ঠিক আছে, তাকাও। আলহামদুলিল্লাহ বলো। আপনি এখন সুস্থ, এই শয়তান জিনের কবল থেকে মুক্ত।
আলহামদুলিল্লাহ।
খুশি না বেজার?
খুশি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকবেন, আমাদের রোগীর জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।